আসসালামু আলাইকুম, দৈনিক আর নিউজ রাতের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি তানজিলা তিনজন। ঋণের নামে চারশো আটাত্তর কোটি টাকা তসরুপের অভিযোগে ফ্যালকন ইন্টারন্যাশনাল নিট কম্পোজিট লিমিটেডের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মাহতাব উদ্দিন আহমেদ চৌধুরী সহ চারজনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। বুধবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ তানজির আহমেদ এ তথ্য জানান। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মশক নিধন কর্মসূচির উদ্বোধন করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। বুধবার দুপুরে নগর ভবনে চলমান টানা অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এ কার্যক্রমের আনুষ্ঠানিক সূচনা করেন। মশক নিধন কার্যক্রম শুরুর আগে এক সংবাদ সম্মেলনে ইশরাক সরকারের বিরুদ্ধে নানান অভিযোগ তোলেন। তিনি বলেন, আমরা আন্দোলনের মধ্যেও নাগরিকদের জরুরি সেবা চালু রেখেছি, কিন্তু স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ তা বন্ধের ষড়যন্ত্র করেছেন। গণ অধিকার কর্মী বদরুল ইসলাম সাইমন হত্যা চেষ্টা মামলায় বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারির তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার এম মিসবাউর রহমানের আদালতে এই আদেশ দেন। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারগুলোর স্থায়ী বসবাসের জন্য ফ্ল্যাট দেবে সরকার। এজন্য রাজধানীর মিরপুরে একটি পুনর্বাসন প্রকল্প নিয়েছে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। এর আওতায় আধুনিক সুযোগ সুবিধা সংবলিত আটশো চারটি আবাসিক ফ্ল্যাট নির্মাণ করা হবে। নির্মাণের পর প্রতিটি ফ্ল্যাটের মূল্য দাঁড়াবে প্রায় পঁচানব্বই লাখ টাকা। শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের নিমিত্তেই নির্মিত এই ফ্ল্যাটগুলো সম্পূর্ণ বিনামূল্যে পাবে তাদের পরিবার। সম্পূর্ণ সরকারি অর্থায়নে প্রকল্প বাস্তবায়নে খরচ হবে সাতশো একষট্টি কোটি টাকা। শিক্ষা প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ পদে পদায়নের জন্য সম্প্রতি এক কোটি টাকা ঘুষের প্রস্তাব পেয়েছিলেন শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার, যিনি সি আর আবরার নামে পরিচিত। গত চৌঠা জুন সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে শিক্ষা উপদেষ্টা নিজে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করে বলেন, তিনি ওই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছেন। তার এই বক্তব্যের পর শিক্ষা প্রশাসনে শুরু হয় হইচই। সবার মনে একটাই প্রশ্ন, কে সেই ব্যক্তি যিনি এক কোটি টাকা ঘুষ দিয়ে একটি পদে বসতে চান? যদিও উপদেষ্টা এখনো দপ্তরে ওই ব্যক্তির নাম প্রকাশ করেননি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। তুরস্কের পার্লামেন্ট মঙ্গলবার সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব গ্রহণ করেছে, যাতে গাজা ইসরায়েলের গণহত্যা এবং ইরানের সাম্প্রতিক হামলার বিরুদ্ধে কঠোর ভাষায় নিন্দা জানানো হয়েছে। স্পিকার নুমান কুর্তুলমাস স্বাক্ষরিত এই প্রস্তাবে জোর দিয়ে বলা হয়েছে, তুর্কি সংসদ ইসরায়েলের দীর্ঘস্থায়ী অবৈধ এবং গণহত্যামূলক নীতিগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, যা সমগ্র বিশ্বের জন্যই হুমকি।
যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মার্কিন কর্মকর্তারা জানান, ইরান যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোতে হামলার জন্য মিসাইল ও অন্যান্য সামরিক সরঞ্জাম প্রস্তুত করছে। এই প্রস্তুতি ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য অংশগ্রহণের প্রেক্ষিতে নেওয়া হচ্ছে। ইরান ইসরায়েল যুদ্ধে সরাসরি জড়ানোর ঘোষণা দেয়নি যুক্তরাষ্ট্র, তবে যুদ্ধ শুরুর পরে নড়ে চড়ে বসেছে দেশটি। ইরানের পাল্টা হামলার পর দেশটির বিভিন্ন ঘাঁটি থেকে একের পর এক উঠছে যুদ্ধবিমান। এমনকি মধ্যপ্রাচ্যের রণতরী পাঠিয়েছে দেশটি। সরাসরি যুদ্ধে জড়াতে সব আয়োজন করছে যুক্তরাষ্ট্র। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমনটি তথ্য জানানো হয়। এবারে খেলার সংবাদ। গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চলমান বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টেস্টে আরেকটি মাইলফলকে পৌঁছে গেছেন মুশফিকুর রহিম। দেশের ক্রিকেট ইতিহাসে তার অবদান বরাবরই অনস্বীকার্য। এবার আন্তর্জাতিক অঙ্গনেও গড়েছেন এক ব্যতিক্রমী রেকর্ড। তিনি এখন এমন একজন ক্রিকেটার যিনি আন্তর্জাতিক ক্রিকেটে একটি বলও না করেই করেছেন সবচেয়ে বেশি রান। এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।